বাংলাতে চারটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন নিয়ে এবার রাজ্য রাজনীতিতেই জোর টক্কর প্রচার শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলগুলো। বিগ ব্রেকিং নিউজ, রাজনৈতিক মহলের একটা খবরের আপডেট দেখা যাচ্ছে যে শান্তি, অবাধ, সুষ্ঠু পরিবেশ ভোট করার জন্য বিরোধীদের দাবি। অনেকেই বলছে শাসক দলের উপনির্বাচন মানে জয় হয়, তবে শেষ সাক্ষী রায়গঞ্জ যেহেতু পৌরসভা এলাকা, সেই পৌরসভা এলাকায় কাদের দাপট স্পষ্ট হতে পারে। একদিকে সিপিএম এবং কংগ্রেস তারা জোট করে প্রতিদ্বন্দ্বিতা করছেন দু হাজার যে চব্বিশের সরাসরি বিধানসভার উপনির্বাচন চারটি কেন্দ্রে। লোকসভা ভোট আমরা যেমন দেখেছিলাম কড়া নিরাপত্তা, তেমনি দেখেছিলাম সহজ সরল এবং টুকলি করার সহজ উপায়, তেমনি কি উপনির্বাচনে হবে? কিন্তু ভোট পরবর্তী হিংসা থেকেও কিন্তু কোনো মতেই রেহাই থামছে না বাংলা, জনরোষে একেবারে কাঁপছে একের পর এক। যেমন বহরমপুরে একটা ধর্মীয় মেরুকরণের রাজনীতি হয়েছে, প্রতিটি জায়গায় বা প্রতিটি জেলায় জেলায় যে রাজনৈতিক সমীকরণ, যে সংঘাত রাজনৈতিক মহলে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। কেননা প্রতিটি রাজনৈতিক দল কেউ ভোটে হারবে, কেউ জয় হবে, হ্যাঁ, এটাই গণতন্ত্রের একটা উৎসব। আর এই রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে পিছিয়ে পড়ে রয়েছে। রায়গঞ্জে প্রার্থী হতে পারেন মোহিত সেনগুপ্ত কংগ্রেসের, সিপিআইএম চারটি কেন্দ্রে তো আগেই তিনটি কেন্দ্রে প্রার্থী ঘোষণা করে দিয়েছে। শাসক দল তৃণমূলও তারা চার কেন্দ্রে ঘোষণা করার পর এবার কিন্তু বিজেপি নড়ে চড়ে বসেছে। রায়গঞ্জ থেকে বিজেপির প্রার্থী মানস ঘোষ, আর এদিকে কংগ্রেসের প্রার্থী মোহিত সেনগুপ্ত। কতটা প্রভাব বা কতটা ফ্যাক্টর হতে পারবে, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে জনগণ ইচ্ছা থাকলে জনগণ সমস্ত রকমের সব সরকারকে উল্টিয়ে দিতে পারে বা পাল্টি মারতে পারে। কেননা এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি, যে বেকারের কাজ, কর্মসংস্থান কিছু নেই, রুটি রোজগার নেই। যেমন আজকে যেমন একটা যে দুর্ঘটনাটি ঘটলো আপনারা জানেন, প্রত্যেকেই জানেন, কিন্তু আমাদের বেশি পরিমাণে বাংলার পরিযায়ী শ্রমিক বা অন্যান্য রাজ্যেরও রয়েছে। যেহেতু আমাদের এই রাজ্যে কাজ নেই, পরিযায়ী শ্রমিকের ভোটে নেওয়ার সময় তৃণমূল ভাড়া করে আনতে পারে এবং কাজ দেওয়ার সময় সেটা কিন্তু আর পাত্তা পাওয়া যায় না বলে এমনটাই বিশেষজ্ঞ থেকে রাজনৈতিক মহলের একটা একটা ধারণা। তবে মানিকতলা বিধানসভার উপনির্বাচনে একেবারে জোর টক্কর লড়াই শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলগুলো। রায়গঞ্জে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তবে রায়গঞ্জ পৌরসভা এলাকায় কতটা ফ্যাক্টর হতে পারে, বিজেপির কিন্তু এগিয়েছিলেন রায়গঞ্জ বিধানসভা থেকে। হ্যাঁ, বাস্তবে একটু আগে আপনাদেরকে বললাম যে মেরুকরণের রাজনীতি কিন্তু বাংলা জুড়ে একেবারে রীতিমতো ব্যাপক ব্যাপকভাবে দানাদার বেঁধে যায়। এবার এই উপনির্বাচনে প্রতিটি রাজনৈতিক দলের দক্ষতা বা ক্ষমতা নিয়োগ যদি আমরা দেখি, তাহলে কিন্তু অনেকটাই কেউ পিছিয়ে কেউ এগিয়ে, এই রকম একটা একটা আচরণ বা চালচলন হচ্ছে, আমরা সেই ব্যাপারটাও কিন্তু দেখতে পাচ্ছি। চারটি বিধানসভার উপনির্বাচন নিয়েও কিন্তু একটা জটিলতা। এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি একেবারে নিচের দিকে নামছে। কবে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি থামবে, শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশ হবে? আমরা দু হাজার আঠারোর পঞ্চায়েত নির্বাচন থেকে দেখছি যে বিভিন্ন রকমের কেন্দ্রীয় সংস্থা বা কেন্দ্রীয় প্রতিনিধি টিম তারা এসে বারবার করে সান্ত্বনা দেয়, আবার কিন্তু উত্তপ্ত হয়। কিন্তু এই পরিস্থিতি যদি কেন্দ্রীয় সরকার যদি না সামহা মানে পরিস্থিতি না এড়াতে পারছেন, না এগাতে পারছেন, এটা যদি তাই হয় তাহলে মানুষ কিন্তু আগামী দিন বিজেপিকেও কিন্তু ছেড়ে কথা বলবে না জনগণ। কিন্তু বারবার করে দেখা যাচ্ছে, তাই না, এই বিষয়টা কিন্তু বিজেপির কর্মীদের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব লেগেই রয়েছে। কেননা বারবার করে যে প্রশ্নের উত্তরে আগামী দিন যে মানুষের রায় বা কতটা প্রভাব পড়বে সেটাই এখন দেখার বিষয়। আর এটা যদি বিজেপি না করতে পারে, দু হাজার ছাব্বিশে বিজেপি নিশ্চিন্তে বিদায় হয়ে যেতে পারে। আমরা এই কথাটি বলছি, কেন বলছি? মানে রাজনৈতিক দল কারো বাবার সম্পত্তি নয়, একেবারে স্পষ্টভাবে সেই কোনো কারণে মানুষ যখন ভোট তাকে দিয়েছে সে জয়ী হয়েছে। এবার আপাতত যাকেই ভোট দিন বা সেই জয়ী হওয়ার পর থেকে শাসক দলে নাম লিখিয়ে কাজ করা করতে পারছেন না বলে একটা অজুহাত দেখিয়ে তারা যোগদান করছেন। তবে মানিকতলা, রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ এইসব বিধানসভার উপনির্বাচনে একেবারে ব্যাপক ব্যাপক অংশে একটা দেখার বিষয়। তবে বাগদা বাগদা ও রায়গঞ্জে একেবারে চরম হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে দর্শক বন্ধুকে জানাবো, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক যদি হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়টাই একটু গুরুত্বপূর্ণ বিষয়, একটু ঘাটাঘাটি করছি বা কেমন আবহাওয়া চেঞ্জ হচ্ছে সবকিছু তথ্য নিয়েই আজকে আপনাদের সঙ্গে লাইভ মাধ্যমে কিছু প্রকাশিত করছি, আপনারা শুনতে পাবেন। কিন্তু হ্যাঁ, এবার এবার যে কেঁচো কুটতে কেউটো বার হচ্ছে, বারবার করে আমরা বলতে শুরু করে দিয়েছিলাম যে এই মুহূর্তে যেটা সমীকরণ, মানুষের রুটি রোজগার নেই। যেমন এই রুটি রোজগার নেই বলেই আজকে একটা ভয়াবহ ঘটনাটি ঘটে গেছে পশ্চিমবঙ্গে জলপাইগুড়িতে। জানেন যে ট্রেন দুর্ঘটনা, তাদের আত্মার প্রতি আমরা সমবেদনা জানাই। কিন্তু রাজনৈতিক মহলে বারবার করে প্রশ্নের উত্তর বা প্রশ্নের একটা অংশপাত বা অংশীদার হিসেবে যখন মানুষ কাজে লাগে তখন মানুষকে ভোট নেওয়ার সময় শাসক দল ভিন রাজ্য থেকে গাড়ি ভাড়া করে ভোট নেয়, তারপরে তাদেরকে আর গুরুত্ব দেয় না। তাই জনগণকে একটি কথা বলবো যে আপনার ভোট আপনি দেবেন, ওই হাজার টাকার বিনিময় বা সরকার কি বলছে আপনার ঘরে ছেলে মেয়ে আর লেখাপড়া তো চাকরি তো হবেই না, সে শাসক দলের রাজনৈতিক সমীকরণ মানে স্পষ্টভাবে তাদের পায়ের তলে বা পায়ে পড়ে ভিডিও ফুটেজ বা খাবার সংগ্রহ এগুলো সব করতে পারে। কিন্তু আগামী দিন মানুষের রায় বা জনগণ সেটা কিন্তু ছমাস না দেখে তারা কিন্তু দল পরিবর্তন করে দেয়। কিন্তু এবার চার কেন্দ্রে উপনির্বাচন বাগদা, মানিকতলা, রানাঘাট দক্ষিণ, এছাড়াও রয়েছে যেতে আমরা দেখি রায়গঞ্জ। কিন্তু বিশ্বাস করেন যে মানুষ কার উপরে বিশ্বাস রাখবে, মানুষের উপরে মানুষই তো বিশ্বাস রাখছে না। কিন্তু স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে রাজনৈতিক সমীকরণের মানচিত্রগুলো বারবার করে কিন্তু প্রশ্নের উত্তরে একেবারে ঝাঁকানাকা হয়ে কাজকর্ম কিন্তু সেই রকমই প্রভাব কিন্তু দেখা যাচ্ছে। উপনির্বাচনে কতটা সক্রিয় ভূমিকা দেবে নির্বাচন কমিশন তাদের উপরে কিন্তু একটা নির্ভরশীল হবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়টা একটা অন্য একটা খোশমেজাজ বা আনন্দ ভোগ, তাই তো? এই আনন্দ আর এই যে তাজা, এই দুটি পর্যালোচনা করে দেখা যাচ্ছে যে শাসক দলকে পেছনে ফেলে কি বিরোধীরা এগিয়ে থাকবে না বিরোধীদেরকে পিছনে ফেলে তৃণমূল এগিয়ে থাকবে, এটাই নিয়ে একটা চিন্তিত বা জটিলতা শুরু করে দিয়েছে বারবার করে প্রশ্নের উত্তরে। কেননা এই ঘটনাগুলো বারবার দেখার একটা বিষয়। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে শুধু এটাই দেখার একটা বিষয়। রায়গঞ্জের দিকে তাকিয়ে রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনেও কিন্তু একটা জোরালো হাওয়া বইতে শুরু করেছে বিরোধী বনাম শাসক দলের মধ্যে। এই মুহূর্তের বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, চার কেন্দ্রের উপনির্বাচনে ভোট।